হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো শ্রীকৃষ্ণ সাউন্ডের হাতে নতুন একটা ষোলোর মাল রেডি হলো, ক্ষ্যাপা শক্তি সাউন্ড। তো আজকে সেটা চেক হবে। শ্রীকৃষ্ণ সাউন্ডের দোকানের সামনেই মালটা বাঁধা হয়েছে। তো দেখে নাও, মাল বাঁধা কাজ চলছে। ক্ষ্যাপা শক্তি সাউন্ড নতুন ষোলোর মাল, চোঙে নাম লেখা হয়ে গেছে। সম্পূর্ণ নতুন সেট আপ, 4টে হাজারের সেটিং। তো চোঙে নাম লেখা হয়ে গেছে, ডিজাইনটা দেখে নাও কেমন হয়েছে। তো বন্ধুরা এবার বক্সের পেছন দিকটা দেখো, মেশিন সাজানো হয়ে গেছে, 4টে হাজারের সেটিং করে বাজাবে। বক্সের পেছনের ডিজাইনটা একদম নতুন লুক, সম্পূর্ণ রোমান রেন্সের লুক দিয়েছে। তো বন্ধুরা তোমরা যদি কেউ ভাড়া করতে চাও যোগাযোগ করতে পারো, মোবাইল নাম্বার দিয়ে দেবো। একটু পরেই মালটা চেক হবে, তো চেকিং ভিডিও তোমরা একটু পরেই দেখতে পাবে। ক্ষ্যাপা শক্তি সাউন্ডের ঠিকানা হলো সাতগেছিয়া সিধারপুর। যদি তোমরা কেউ ভাড়া করতে চাও যোগাযোগ করতে পারো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।